বিসমিল্লাহির রহমানির রহিম। ২৩শে এপ্রিল ২০২৫ইং তারিখে রুহুল আমিন যুক্তিবাদীর বাসভবনে এক কর্মী সম্মেলনে ১ নম্বর ইউনিয়ন ৩ নম্বর ভাট্টা ইউনিয়ন আয়োজিত এই বক্তব্য রাখছেন জহুরুল ইসলাম।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মহতী অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে আলী শানে আবারও লাখ কোটি শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি তাজদারে মদিনা আহমদ মুস্তফা জলিলুনা কুদরতুনা সাইয়্যিদুনা হাবিবুনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াস্তাবাকুম ওয়া জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো, লড়াই করো, চেষ্টা চালিয়ে যাও। যেভাবে চেষ্টা চালিয়ে গেলে, লড়াই করলে, জিহাদ করলে জিহাদের হক আদায় হয়ে যায়। আর তোমাদেরকে এই ধর্মের জন্য, ইসলামের জন্য তোমাদেরকে মনোনীত করা হয়েছে এবং এই ধর্মে, ইসলামে কোনো সংকীর্ণতা, কোনো গোপনীয়তা আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই।
গত ২৩শে এপ্রিল রোজ বুধবার বাংলাদেশ জামায়াতে ইসলামী নন্দীগ্রাম উপজেলা শাখার সম্মানিত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদীর বাসভবনে ১ নম্বর ইউনিয়ন ও ৩ নম্বর ভাট্টা ইউনিয়নের কর্মী এবং রুকনবৃন্দদের নিয়ে একটি ঈদ পূর্ণমিলনী কর্মী সভার আয়োজন করা হয়। উক্ত আয়োজনে প্রধান অতিথি বক্তব্য রাখেন মাওলানা আব্দুল হক সরকার, জেলা সভাপতি।